একদিন তিনটি ছোট শূকর তাদের মায়ের কাছ থেকে বিদায় নিয়ে নিজের মতো করে জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়। তাদের মা বলল, সাবধানে থেকো বাচ্চারা, আর মনে রেখো, যত মজবুত ঘর বানাবে তত নিরাপদে থাকবে। প্রথম শূকরছানা খুব অলস ছিল। সে খড় দিয়ে সহজে একটা ঘর বানিয়ে ফেলল। সে বলল, এবার আমি ঘুমাবো আর গান গাইব। দ্বিতীয় শূকরছানাও খুব বেশি পরিশ্রম করতে চাইল না। সে কাঠ দিয়ে একটা ঘর বানালো। সে বলল, এইটুকু ঘরই যথেষ্ট, এখন আমি খেলবো আর আনন্দ করব। তৃতীয় শূকরছানা খুব বুদ্ধিমান আর পরিশ্রমী ছিল। সে ইট দিয়ে একদম শক্তপোক্ত একটা ঘর বানালো। সে জানতো ভয়ঙ্কর নেকড়ে যে কোনো সময় আসতে পারে। একদিন সত্যিই সেই ভয়ঙ্কর নেকড়ে এলো। সে প্রথম শূকরের খড়ের ঘরের সামনে গিয়ে বলল, ছোট শূকর, ছোট শূকর, আমাকে ভেতরে ঢুকতে দাও। শূকর বলল, না, দাড়ির একটাও চুল থাকতে তোমায় ঢুকতে দিব না। নেকড়ে বলল, তাহলে আমি হাঁক পাবো, আমি ফুঁ দেব আর তোমার ঘর উড়িয়ে দেব। সে ফুঁ দিল আর পুরো খড়ের ঘর উড়ে গেল। প্রথম শূকর দৌড়ে গিয়ে দ্বিতীয় শূকরের কাঠের ঘরে ঢুকে পড়ল। নেকড়ে আবার বলল, ছোট শূকর, ছোট শূকর, আমাকে ভেতরে ঢুকতে দাও। তারা বলল, না। নেকড়ে হাঁপিয়ে ফুঁ দিল আর কাঠের ঘরটাও উড়ে গেল। দুই শূকর এবার দৌড়ে গিয়ে তৃতীয় ভাইয়ের ইটের ঘরে ঢুকে পড়ে। নেকড়ে আবার বলল, ছোট শূকর, ছোট শূকর, আমাকে ঢুকতে দাও। তারা বলল, না, কোনোভাবেই না। নেকড়ে অনেক হাঁপালো, অনেক ফুঁ দিল, কিন্তু ইটের ঘর এক চুলো নাড়ল না। অবশেষে নেকড়ে ছাদ বেয়ে চিমনির মধ্যে দিয়ে ঢোকার চেষ্টা করল, কিন্তু ততক্ষণে তৃতীয় শূকর চুলায় পানি বসিয়ে ফুটিয়ে ফেলেছিল। যেই মাত্র নেকড়ে চিমনিতে নেমে এলো, সে গরম পানিতে পড়ে গেল। সে তড়াক করে লাফ দিয়ে বেরিয়ে গেল আর বলল, আমি আর কখনো ফিরে আসব না। তিনটি ছোট শূকর ভাই তখন একসাথে হেসে উঠল আর সেই শক্ত ইটের ঘরে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।